আপনারা দেখছেন N N news twenty four.
বছরের শুরুতেই স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এক নতুন দিগন্তের সূচনা করতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল। কলকাতার পরে প্রথম কোনো জেলা স্তরে বিশ্বমানের এক অত্যাধুনিক অ্যাস্থেটিক ক্লিনিক চালু হচ্ছে, যা নিঃসন্দেহে জেলা চিকিৎসা পরিকাঠামো এক ঐতিহাসিক সংযোজন। আধুনিক জীবনের ব্যস্ততা, মানসিক চাপ, অনিয়মিত জীবনযাপন এবং বয়সজনিত নানা পরিবর্তনের ফলে শরীর ও মনের ওপর প্রভাব পড়ে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে মাতৃত্বের পর বা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের বিভিন্ন অঙ্গে পরিবর্তন আসে, যা শুধু শারীরিক নয়, মানসিক আত্মবিশ্বাসেও প্রভাব ফেলে। বিশেষভাবে উল্লেখযোগ্য, মধ্যবয়সী নারীদের ঋতুচক্র বন্ধ হওয়ার পর যে শারীরিক এবং হরমোনজনিত পরিবর্তন ঘটে, তার জন্য এখানে থাকবে আলাদা আলাদা চিকিৎসা ব্যবস্থা। প্রতিটি ক্ষেত্রে রোগীর গোপনীয়তা, সম্মান এবং মানসিক স্বাচ্ছন্দ্যকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলে হাসপাতাল সূত্রে জানানো হয়েছে। ডক্টর জুলফিকার মণ্ডল জানান যে তিনি এখানে যাদের মাথায় টাক পড়ে গেছে তাদের চুল গজানোর চিকিৎসা করাবেন এবং যে কোনো চিকিৎসায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তিনি আরও জানান, শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ইতিমধ্যে আন্তর্জাতিক মানের অত্যাধুনিক মেশিনও এসে গেছে। সবথেকে বড় কথা, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে চিকিৎসা শুরুর আগে রোগীর পরীক্ষাও করাতে পারবো, যা সম্পূর্ণ ত্রুটিমুক্ত চিকিৎসার সুযোগ করে দেবে। শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতালের সভাপতি মলয় পীর জানান যে আমাদের সবসময় লক্ষ্য মানুষকে পরিষেবা দেওয়া, সুলভে মানুষকে সুচিকিৎসা পাক, আমরা সেই চেষ্টাই করে চলেছি। অ্যাস্থেটিক ডার্মাটোলজির এই পরিষেবা মানুষকে উপকৃত করবে, মানুষ এই সুবিধা পাবে এবং নেবে, আমরা এমনটাই চাই। স্বাস্থ্য মানেই শুধু রোগমুক্তি নয়, সুস্থ শরীর এবং আত্মবিশ্বাসী মন। এই দর্শনকে সামনে রেখে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের এই উদ্যোগ। জেলার মানুষকে আরও উন্নত চিকিৎসার জন্য দূর কলকাতার দিকে ছুটতে হবে না। এই নতুন অ্যাস্থেটিক ক্লিনিক জেলার এই স্বাস্থ্য পরিষেবার নতুন আশার আলো জ্বলাবে বলেই মনে করছেন চিকিৎসা মহল এবং সাধারণ মানুষ।
এটা একটা আশীর্বাদ আমাদের অ্যাস্থেটিক গাইনোকোলজি বা কসমেটিক্স গাইনোকোলজি এই মায়েদের জন্য আশীর্বাদ। আমরা ইন্টারনাল পার্টের ট্রিটমেন্ট করি। আপনারা সবাই জানেন যে নর্মাল ডেলিভারি বা সিজারের ক্ষেত্রে স্ট্রেচ মার্ক একটা পেটে হয়, সিজারের ক্ষেত্রে স্কার মার্ক হয়, এগুলো আমরা এই ট্রিটমেন্টের সাহায্যে রিমুভ করতে পারি।
এর কি কোনো সাইড এফেক্ট আছে?
না, এটা একটা ইন্টারন্যাশনাল প্যাথি, এটার কোনো সাইড ইফেক্ট নেই। আমরা ভারতবর্ষ তো অনেক পরে এসছে, কিন্তু বিভিন্ন দেশে উন্নত কান্ট্রিতে যথেষ্ট অ্যাওয়ার, এবং আমাদের কলকাতা বেস ওয়েস্ট বেঙ্গলে অনেক পিছিয়ে। আমরা যদি দেখি মুম্বাইতে সাংঘাতিকভাবে অ্যাস্থেটিক ছড়িয়ে আছে, দিল্লিতেও স্বাভাবিকভাবেই কলকাতা এগোচ্ছে সেই দিকে।
এই পরিষেবা নেওয়ার জন্য মানুষকে কোথায় আসতে হবে?
শান্তিনিকেতন মেডিকেল কলেজে আসতে হবে। এখানে আউটডোর ইনডোর বেসে এই ট্রিটমেন্ট হবে। এখানে ওয়েল ইকুইপমেন্ট আছে। আমরা আউটডোরে পেশেন্টকে অ্যাসেস করব তার কী ট্রিটমেন্ট দরকার। এবং আরেকটা কথা বলতে আমি ভুলেই গেলাম, যেখানে একটা এআই অ্যানালাইজার আছে, যখন কেউ ট্রিটমেন্ট নিতে আসবে এআই মেশিনে তার ফেসটা প্রথমে অ্যানালিসিস করে নেওয়া হবে, সেই রিপোর্টের ভিত্তিতে তার প্ল্যান অফ ট্রিটমেন্ট করা হবে।
এই সুবিধাটা কি শান্তিনিকেতন মেডিকেল কলেজে আছে?
শান্তিনিকেতন মেডিকেল কলেজে এক্সক্লুসিভলি এখানে আছে, ওয়েল ইকুইপমেন্ট এখানে।
এই ট্রিটমেন্টটা নিতে গেলে মানুষকে মোটামুটি হাতে কতটা সময় দিতে পারে?
দেখুন, কিছু কিছু ট্রিটমেন্টের ক্ষেত্রে প্রসিজিওর বেস, আমরা সপ্তাহে বা দশ দিনে একটা ট্রিটমেন্ট দেব, কিছু কিছু ক্ষেত্রে ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যাবে। আমি বলতে গেলে একটা অ্যাস্থেটিক অনেক বড় সাবজেক্ট, বিশেষ করে যে ধরনের ট্রিটমেন্টগুলো কারোর ধরুন স্কিন ট্যাগ, মোল রিমুভ করার ব্যাপার আছে, এগুলো ইনস্ট্যান্ট ট্রিটমেন্ট। এটা একটা ছোট সার্জারি। অনেক মেয়েরা বা মায়েরা বা ছেলেরাও দেখবেন যে ট্যাটু করে, এখন ট্যাটুর একটা ট্রেন্ড আছে। এই ট্যাটুগুলো বিশেষ একটা টাইমে আর ভালো লাগে না তাদের, এই নামটা রাখতে চায় না বা ট্যাটুটা মুছতে চায়। আমাদের এখানে বিশেষ লেজার আছে, এই ট্যাটুগুলো রিমুভ করা হবে, কোনো সার্জারি লাগবে না, ট্যাটু রিমুভ করার জন্যই মেশিন আছে।
এই পরিষেবা কবে থেকে পাওয়া যাবে?
আমরা জানুয়ারি মাসেই শুরু করব, মেশিন সবই এসে গেছে, আমরা একটা প্ল্যান করছি, প্ল্যান করে মোটামুটি জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকেই এই ট্রিটমেন্ট আমরা এখানে চালু করতে পারব।
এর ছাড়া আর কি কি পরিষেবা পাওয়া যায়?
দেখুন, আমি বললামই অ্যাস্থেটিক একটা ভাস্ট সাবজেক্ট, বলতে শেষ করাই মুশকিল। আপনারা জানেন যে সেলিব্রিটিরা টাকে চুল বসিয়ে নতুন করে মাথায় চুল, আপনারা জেনে থাকবেন। এবার থেকে কিন্তু শান্তিনিকেতন মেডিকেল কলেজে টাক যাদের আছে তাদের চুল বসানো হবে। এটা কোনো কৃত্রিম নয়, তারই চুল তাকে বসিয়ে দেওয়া হবে, ফলিকুল উইক নয়, সেই চুল কাটা যাবে, শ্যাম্পু করা যাবে, ন্যাড়া হওয়া যাবে, ন্যাচারাল তার যে চুল ছিল সেই চুলটা হবে, টাক মাথা আর থাকবে না,
এটা স্বাভাবিকভাবেই গ্রোটা হবে।
স্বাভাবিকভাবেই গ্রো হবে।